শেখ হাসিনার অধীনে পরিচালিত হওয়া নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত যেই তিনটা নির্বাচন সংগঠিত হয়েছে, এই তিনটা নির্বাচনের বৈধতা নিয়ে বারংবার প্রশ্ন ওঠে। দশম, একাদশ এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যদি দেশের সংবিধান ও নির্বাচনী আইন ভিত্তিতে পরিচালিত হতো, তাহলে শেখ হাসিনা কোনোভাবেই অবৈধভাবে ক্ষমতার চেয়ারে বসতে পারত না। একটা অবাধ, সুস্থ, নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করে নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ থেকে যদি দায়িত্ব পালন করত, তাহলে শেখ হাসিনা কোনোভাবেই তার বাবার দেখানো পথে হাঁটতে পারত না। এমনকি নির্বাচন কমিশন যদি আওয়ামী লীগের পক্ষপাত থেকে প্রভাবমুক্ত হয়ে নিরপেক্ষ, নির্ভরযোগ্য থেকে সকল রাজনৈতিক দলের প্রার্থীকে সমান সুযোগ নিশ্চিত করে দিয়ে যদি দশম, একাদশ এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করত, তাহলে আওয়ামী লীগের চাটুকার নির্বাচন কমিশনকে জাতি কখনো প্রশ্নবিদ্ধ করতে পারত না। এমনকি শেখ হাসিনার মতো ডিটেক্টরের ইতিহাস বাংলাদেশে রচনাও হতো না। একটা অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন সংগঠিত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা নির্ভরযোগ্য নির্বাচন কমিশন। দুঃখজনক হলেও সত্য, গত তিনটা নির্বাচনে আমরা এই রকম নির্ভরযোগ্য নির্বাচন কমিশন পাই নাই। নির্দলীয় সরকার ব্যতীত গত যে তিনটা নির্বাচন আওয়ামী লীগের অধীনে পরিচালিত হয়েছে, ওই তিনটা নির্বাচন কোনোভাবেই বৈধ হতে পারে না। কারণ ওই তিনটা নির্বাচনের সময় নির্বাচন কমিশন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করছে, সেজন্যই ওই তিনটা নির্বাচন কোনোভাবেই বৈধ হতে পারে না।